হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে যাব সুদা ঝাউডাঙ্গা পাহাড়ের বাইপাসে। আমাদের সাতক্ষীরা জেলার ভিতরে বাইপাস সবচেয়ে একটা সুন্দর ও মনোরম পরিবেশ এবং অন্যতম সড়ক। তো তারই সৌন্দর্য আজকে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি সেখানে যাচ্ছি। তো আমার এই ভিডিওর পরে আপনি দেখতে পারেন আমি বাইপাসে চলে যাচ্ছি। তো সাতক্ষীরা জেলায় একটা বাইপাসে, যেটা অনেক সুন্দর মনোরম পরিবেশ, তো অনেকেই সেখানে কিন্তু বিকেলবেলা ঘুরতে যায়। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি সেখানে বাইপাসে, চলুন যাই। তো অবশেষে আমি চলে এসেছি বাইপাসে। আর বাইপাসে আপনি বাইক বিন ঘোরার কিন্তু কোনো মজাই নেই। তো বাইক নিয়ে ঘোরার একটা মজা আলাদা, তো সেটা আজকে আমি সেটা ফিল করছি। তো চলুন ঘোরা যাক বাইপাসে। তো অবশেষে আমি চলে এসেছি বাইপাসে। দেখো আজকে আমি তোমাদেরকে বাইপাসটা শেয়ার করছি। আমাদের সাতক্ষীরা জেলায় কিন্তু বাইপাস খুবই সুন্দর একটা সড়ক, তো যেটা বিকেলবেলা না আসলে কিন্তু এর সৌন্দর্যটা বোঝা যায় না। তো সে বাইপাসে আজকে আমি চলে এসেছি। দেখো, তো আমার গাড়ির স্পিডটা একটু গতিতে ছিল, তার জন্য আসলে বাইপাস সৌন্দর্য খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিলো না। আর রোজা রমজান মাস, তো তার কারণে কিন্তু খুবই কম মানুষকে এখানে ঘুরতে দেখা যাচ্ছে, তো মানুষ খুবই ব্যস্ত থাকে। তো বাইপাস কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, মানে মাঠের মধ্যেখান দিয়ে রাস্তা, আর নতুন রাস্তা তো খুবই কোনো ভাঙাচোরো নেই, খুবই সুন্দর। বাইক নিয়ে এখানে কিন্তু আসলে রাইডিং করার একটা মজাই কিন্তু আলাদা, মানে বাইক রাইড করে খুব ভালো লাগছিলো আমার। আর সামনে কিন্তু আমাদের সাতক্ষীরা মেডিকেল হাসপাতাল অ্যান্ড কলেজ, তো যেটা প্রত্যেকটা জেলায় বা উপজেলায় একটা করে মেডিকেল থাকে। তো আমাদের সাতক্ষীরা জেলায় কিন্তু মেডিকেল হাসপাতাল, যেটা আমাদের এই বাইপাস দিয়ে একদম কিন্তু মাথার শেষ দিকে। তো আমরা অত দূর যাবো না, আমরা কিছু কিছু সামনে যাব, কিছু সামনে গিয়ে তারপর আবার আমরা আবার ব্যাক করে চলে আসবো। তো সেই হিসেবে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের বাইপাসের এখানে কিন্তু এই বাইপাসের রাস্তায় কিন্তু কিছু কিছু আবার ভালো ভালো কিন্তু উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠান আছে, যেটা আমাদের বাইপাসের একদম ধারেই কিন্তু প্রতিষ্ঠানটা গঠিত। এখানে কিছু মাদ্রাসা আছে, ভালো ভালো মসজিদ আছে, আবার মাছের কাঁটাও তৈরি করা হয়েছে বাইপাসের ধারে। তো সেটাও আপনি আমাদের ভিডিওর মাঝে দেখতে পাবেন। খুবই নিরিবিলি এক মনোরম পরিবেশ। এই যে দেখো মাছের কাঁটা, এটা একদম বাইপাসে অবস্থিত, কারণ আমাদের সাথে কিন্তু মাছের জন্য বিখ্যাত, তার জন্য এখানে এটা মাছের কাঁটা তৈরি করা হয়েছে। তো এই দেখো সুন্দর একটি কিন্তু বাইপাসে একটা মসজিদ তৈরি করা হয়েছে। এরকম অনেক কিছু ভালো ভালো স্থান কিন্তু সাতক্ষীরা বাইপাসের পাশে কিন্তু অবস্থিত। আর এই সুজাক মেডিকেল, আমরা চলে যাচ্ছি এখন আরেক সাইডে। তো গাইস, তো আমার ব্লগ ভিডিও আমি এখানে শেষ করছি। সবাইকে জানাই আসসালাম।